ইঞ্জিনিয়ার রেজাউল করিম, আপনার কাছে যেতে চাই। আপনি যেমনটা শুনলেন যে সেনাপ্রধান কিন্তু আগেই বলেছিলেন এই আগুনের বিষয় নয়, তিনি বলেছেন সাইবার অ্যাটাক বা কোনো ধরনের, এবং সে প্রেক্ষাপটে আমরা প্রজ্ঞাপন দেখেছি যে সবগুলো বিমানবন্দর রয়েছে বাংলাদেশে, সেখানে বিশেষ সতর্কতা জারি করা হয়েছিল। এটি পরবর্তীতে কিন্তু আমরা দেখলাম যে সেখানে এই ঘটনাগুলো একের পর এক ঘটেছে। এই প্রসঙ্গের বাইরে যদি আমি বলি যে বাইরে থেকে এখনও আমরা, যদিও বাংলাদেশি গণমাধ্যম প্রচার করছে না, কিন্তু সামাজিক যোগাযোগের কল্যাণে আমরা জানতে পারছি যে দেশের বাইরে আওয়ামী লীগের কার্যক্রম কি, তাদের অঙ্গ সংগঠনের নেতারা কোথায় কথা বলছে, শেখ হাসিনা কি বলছে, সব মিলে কিন্তু দেখছি যে বিএনপিকে নির্দেশনা দেওয়া হচ্ছে ওখান থেকে। শেখ হাসিনা নিজেও কিছু কিছু নির্দেশ দিচ্ছেন যে জামাতের বিষয় কি করবে, এনসিপির বিষয় কি হবে। এই যে বিষয়গুলো, এগুলো আসলে কি নির্দেশ, কি আমাদেরকে কি দেখাচ্ছে আসলে জাতির জন্য, এগুলো কি বয়ে আনবে?
প্রথম কথা হচ্ছে যে আওয়ামী লীগের যে মানে এই আপনার এরকম পতন, সেটা যেরকম অনিবার্য ছিল, আর আওয়ামী লীগের যে সম্পদ বা যে রিসোর্সেস বা যে ম্যান পাওয়ার, তারা তাদের সর্বশক্তি ব্যয় করে ফিরে আসার যে একটা চেষ্টা, এটা করবে, এটাই স্বাভাবিক। এবং আপনি নিশ্চয়ই মনে আছে যে আপনার ভারতের শতভাগ সমর্থন থাকা সত্ত্বেও জুলাই বিপ্লব সফল হয়েছে এবং হাসিনার মসনদকে তারা টিকিয়ে রাখতে পারেনি। কিন্তু এই যে তাদের পরাজয়, এই পরাজয়ের কারণে তারা দেশকে একটা অশান্ত পরিস্থিতি তৈরি করা, অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা, একটি দুর্বল সরকারকে ক্ষমতায় রাখা, এই প্রচেষ্টা তাদের থাকবে। এবং সেই জন্যই এখন আপনার যেটা সবচেয়ে জরুরি যে একটা শক্তিশালী সরকার, এবং শক্তিশালী সরকার প্রতিষ্ঠিত হতে পারে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে, যেখানে কালো টাকার প্রভাব থাকবে না, যেখানে পেশি শক্তি ব্যবহার থাকবে না, যেখানে এরকম যেমন ধরেন আপনার আজকে আমি যেহেতু এনসিপির ভাই আছে ওনাকে সামনে রেখেই বলতেছি, বা বিএনপিরও একজন অলরেডি মনোনয়নের গ্রিন সিগন্যাল পেয়েছেন আমরা ধরে নিচ্ছি আর কি। তো যে এই যে ধরেন আপনার তিনটা পার্লামেন্ট নির্বাচনে 2014, 2018, 2024 এইসব নির্বাচনকে যারা জনগণের ভোট থেকে যারা যারা মানে সব ব্যর্থ করলেন, তাদের বিরুদ্ধে তারা কি ব্যবস্থা নিয়েছেন?
সরিয়ে নিয়েছে,
আপনি আজকে দেখেন যে একটা মামলা পর্যন্ত হয় না তাদেরকে নির্বাচন অযোগ্য ঘোষণা করার জন্য। শুধু আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করলেই কি আপনার হবে? আজকে আমি যে ফরিদপুরের যে কথাটি বললাম, আজকে বিভিন্ন নামে কিন্তু এরা ফেরত আসার চেষ্টা করবে, কিন্তু এদেরকে তো নির্বাচন যারা আপনার এইসব পার্লামেন্টে যারা তথাকথিত সংসদ সদস্য ছিল, এদেরকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করার জন্য যে একটা একটা প্রচেষ্টা, একটা আন্দোলন অথবা একটা স্টেপ নেওয়া, এমনকি একটা কোর্টে একটা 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 আবেদন করা, মানে আপনার রিট করা, এটাও তো আপনার করা যেত। এমনকি আপনি ধরেন এই যে নির্বাচন,
কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে ফ্যাসিবাদের দোসররা গণহারে জামিন পাচ্ছে, এরকম একটি সংবাদ কিন্তু আজকে শিরোনাম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এবং নির্বাচন কমিশনের এটা একটা দুর্ভাগ্যজনক, যেটা উনি বললেন যে নির্বাচন কমিশন কেন ব্যাখ্যা দিচ্ছে না যে শাপলা প্রতীক দেওয়া যাবে বা যাবে না।
আমরা দেখি
এবং এই যে একটা সাধারণ ইস্যুকে আপনার এত কমপ্লেক্স করা, এবং আমরা দেখতেছি যে আপনার যে কাজগুলো করার দরকার নেই সেগুলো করা হচ্ছে। যেমন নির্বাচনে আচরণবিধিতে অনেক স্ট্রিক্ট আইন কানুন করা হচ্ছে, কিন্তু আপনার সেখানে যেখানে ফ্লেক্সিবল থাকা যায় সেখানে ফ্লেক্সিবল, হ্যাঁ, আপনার এই জিনিসগুলো কিন্তু আপনার মানে অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট।
গণমাধ্যমকেও রেস্ট্রিক্ট করে ফেলছে তারা,
আপনার যে কাজগুলো নির্বাচন সুষ্ঠু করার জন্য করা দরকার সেই কাজগুলো না করে যেগুলো করলে আপনার নির্বাচনে জটিলতা তৈরি হবে, যেমন এর আগে কিছুদিন আগে ছিল।
সেগুলো করছে। ডাক্তার টিপু ভাই, আপনার কাছে এক